হে লাইলা তুই নাচ দেখাবি পয়সা নিবি না, লাইলা তুই নাচ দেখাবি পয়সা নিবি না।
বেটা টিকটক করলে কি সময় যাইবে তোর? হ্যাঁ হ্যাঁ তো টিকটকই করতে আছে, টিকটক করলে হইবে কি তোর?
আরে বেটা টিকটক করিয়া মানুষে কত দূর উঠছে তুই জানো?
হুম, কেডা উঠছে, কেডা কত দূর উঠছে?
হ্যাঁ আরে বেটা একদিন দেখ দেখ আমি যে লাইনে আছি, আমার যে পরিমাণ স্টার জমা হয় প্রত্যেক দিন, হ্যাঁ যে পরিমাণ ভিউ, যে পরিমাণ ফোকাস, আমি তো রাস্তায় দাঁড়তে পারি না বেটা।
ও হুম হুম, আমি দেখি বিকেলে হাস্যকালে একসারা আকাশে তারা ওঠে, এই কি তোর দুটো দে।
বেটা আসতাম সরিস না বেটা, আসতাম সরিস না। আজকাল খারাপ কও নাই বুঝছো, এখন পর্যন্ত পেজটি মনিটাইজেশন করতে পারলাম না বুঝছো। কি করলাম জীবনে, 3 ফির মেট্রিক পরীক্ষা দিয়ে এরপর পাশ করলাম, বাহের কতটি টাকা যে খুয়াইলাম। এবার ওই হালার ফালারে কাশ্য দালালের দিলাম কতটি টাকা বিদেশ যাওয়ার লাগিয়া। ইউরোপ যদি এক ফিট ঢুকতে পারতাম বুঝছো দোস্ত, হেলে দরজে জীবনটা বদলাই যায়।
তুই ক তোর কথা, আমি কি কম খুয়াইছি বেটা জীবনে? বহু টাকা পয়সা বাপ মার খুয়াইছি। একটা কাম করতে পারো তুই, আমাদের একটা বুদ্ধি আছে দোস্ত। ওটা থো বেড়া রুমবাটা একটা ই লইছে, কথা কই কথা হন না, ভালো বুদ্ধি দিতেছে।
তোর যে বুদ্ধি কি।
এখন বাংলাদেশ তুই দেখছো কি চুল ফাট পোলাপান কি দে কি হয়ে যেতে দেখ ওইগুলো অনেক পোলাপান। এই যে আনোয়ার গাছের যে পোলাটা তুই দেখছো কান্দায় কান্দায় করতে, তোর লাগেই তো করতে।
হ্যাঁ হ্যাঁ কি হইছে?
এখন জানো কি হয়েছে তুই উপদেষ্টা এখন হে আইলে হ্যাঁ পিছনে গাড়ি থাকে করে তুই জানো তুই যে সুন্দর, হ্যাঁ গ্রামের মাথারিরা কয় আমি শুনি না একশো সুন্দর তুই, হ্যাঁ হুম, কিন্তু তোর এই মুহূর্তে একটা সুযোগ আছে দোস্ত, এই সুযোগ দিয়ে তুই কামে লাগাইতে পারো মামা, তুই লালে লাল।
হেই আছে না বেটা, হ্যাঁ
ও রুমবাটা থো, কথা হন কথা হন, তোর তো সুন্দর আমি কইছি, মাথারিরা কয় তোর হয় না
চেহারাটা দেখি বেটা। না হ্যাঁ তো খারাপ কও নাই কথাটা বেটা। উপদেষ্টা ওই যে কি আরু কি না ফারুকি, হেরা উপদেষ্টা হয়েছে, হেরা কি হচ্ছে? হ্যাঁ আমি কি কম টিকটক করছি জীবনে? হ্যাঁ শত শত টিকটক আমার, হ্যাঁ ওয়ালে।
না না না,
হ্যাঁ আমিও তো হ্যাঁ পারি নাকি, আমার এতে তো হয় নাকি দোস্ত?
হুম অবশ্যই
তুই কি কর, তুই যদি একটু ভরসা দেয় তাহলে কিন্তু আমি আগাইতে পারি।
অবশ্যই আমি তোর লগে আছি। তুই
আমার যে ছবি হ্যাঁ দেখকে ভাবির এক্সের প্রশংসা করে বেটা। এবার গেছি বেআই বেরি বেড়াইতে, হেইনে যে বেআইন ওই যে আমাকে ওই যে লেখ ফির ওই যে মোরা খালে পড়ছিলাম লইয়া, হ্যাঁ হে বেআইনে কইছে, কয় আমনে কিন্তু বেআই অনেক পারবেন। হ্যাঁ হেও কইছে আমারে।
এবার তুই যে পারবি আমার সাথে ভালো জানে কেন, আমি তো সবচেয়ে বেস্ট ফ্রেন্ড না।
হ্যাঁ
তুই যে টিকটক করো, ফেসবুকে যে ছবি দাও, তুই যে মনিটাইজেশন না কোনটাইজেশন কইলি, তুই যে ইয়ে করো না, তাই তোর একটা ছবিতে যে পরিমাণে যা আয় যায় আমি দেখি যে মাথারিরা কমেন্ট টমেন্ট করে টরে, হ্যাঁ তুই পারবি দোস্ত, আমার বিশ্বাস তুই পারবি, পারবি, তুই পারবি।
হ্যাঁ হ্যাঁ ওই যাইবে ওই যাইবে ওই যাইবে ওই যাইবে। হ্যাঁ তুই কইছো দোস্ত, সত্যি করে কর।
ওরে বাবা তুই কইছি আমি, তুই পারবি।
আহা, ট্রাক্টরটা গেলে নষ্ট হইয়া বিকেলবেলা মোর খেতে নামাইতে হইবে। এই ট্রাক্টরটা কত কাম জোবাইয়ে পড়ছে। আর এক বলদরে পাড়াইলাম মিস্ত্রি ঠিক করার লইগা, হে বলদটা এখন পর্যন্ত আয় নাই, আমি কেমনে ঠিক করবো? আর এদিকে তেলের দাম, বীজের দাম, সারের দাম যে হারে সরকার বাড়াইতে আছে, কেমনে কৃষিকাজ করবো, কেমনে করবো? তো হইবে না। তারপরও আমি কৃষকের যখন ছেলে, চেষ্টা আমি চালাইয়েই যাবো, সফল আমাকে হইতেই হবে।
লাইলি তুই নাচ দেখাবি পয়সা নিবি না, হে লাইলি তুই নাচ দেখাবি।
এ ফটকা দুইটা, এ ফটকাটা এদিকে এদিকে, এ ফটকা দুইটা, তোরা যে হারা মহল্লা যে ঘুরে বেড়াও, আর এ তোর বাপে যাই দেখ এই খেতে যাই দেখ কাম করতেছে, রৌদের সময় দূর রেলে কাম করে, আর তোরা দুইটাই যাই ঘুরে বেড়াও ফটকার নাহান, তোকে কাম করতে পারো না? তোর বাহের লগে যাইয়া তুই একটু সাহায্য করতে পারো না? এ সামরা, তোরা তোরা ঘোরা কারমের কদিন একটু আমার বুঝাই ক।
বেশি বোঝেন আপনি দি ভার্সিটিতে পড়ালেখা করে রয়েছেন, আপনি কোন ভাবছেন? আপনি তো আইয়ে হেন খেতে খামারে এই কারণে কাম করতে আছেন, ই করতে আছেন। মে আমনের কাম আমনে করেন, আমাকে এ কাম না বাবা, আমরা উপদেষ্টা হমু, আমাকে হেয়ে লইয়া প্ল্যান আছে, আমনে কাম আমনে করেন, আমরা যাই।
ঠিকই হ্যাঁ হ্যাঁ।
তোরা কি উপদেষ্টা হবি? এ তোরা কিসের উপদেষ্টা হবি? তোরা উপদেষ্টা বোঝো। আয় ফটকা দুইটা,
অকি ভাইও, আপনি তো আমার কোনো মূল্যায়নই করলেন না। আপনি জানেন আমার টিকটক আইডিতে কত ফলোয়ার? আমি রাস্তায় ডাকতে পারি না, ভাবিরে আমার কি পরিমাণ প্রশংসা করে, হ্যাঁ জানেন আপনি? হ্যাঁ, আমার একটা ছবি ছেলে কতটি লাইক করে আপনি জানেন? হ্যাঁ, উপদেষ্টা হইতে পারবো না। আপনি জানেন হিরো আলম অর্ধেক উপদেষ্টা হয়ে রয়েছে দোস্ত, কি হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন হ্যাঁ, ওই যে কি ফারুকি আরু কি, হ্যাঁ হেরা হয়ে গেছে, বিরোধীরা পর্যন্ত উপদেষ্টা হইতে পারতেছে, আমি দলের লোক, আমি উপদেষ্টা হইতে পারবো না?
এবার তোর আল্লাহ কি কথা কয়, আর তুই পারবি।
হ্যাঁ, হেলিকপ্টার লইয়ে যে কালে উঠানে নামবো না, না হেইকালে বসবে না, নে আইয়েন হেলিকপ্টার লাগে একটা ছবি তুলে দিব, সেলফি তুলে দিব না।
আল্লাহ
তো দোস্ত
এ ফটকা দুইটা, তোরা এই উপদেষ্টা উপদেষ্টা এই সমস্ত বাদ দিয়া যা বাহের লগে যাইয়া একটু সাহায্য কর বেটা, সাহায্য কর বাহের লগে।
আমার একটা ডাঙ্গর পোলা, আমি কাম করতে করতে আমার দিনটা শেষ হয়ে গেছে, আমার মাজা কোমর ধরিয়ে গেছে, বুড়ো হয়ে গেছি, বয়স এখন শেষ। আমার পোলাটা এখানে ওখানে এই গ্রাম করে ওই গ্রাম করে ওর নালি শুনতে শুনতে আমার জীবনটাও শেষ। ফলায় ফলায় কান্দায় কান্দায় ঘুরে আর এক সাইড আমার দ্বারা নালিশ হয়। আমি যে কি করবো আমি কিছুই বুঝি না।
এই বুঝিন।
দোস্ত, উপদেষ্টা যদি এক ফির হয়ে যাইতে পারি, এলাকায় আইলে কি একটা ভাব লন যাইবে বকতেই। তুই তো মোর দোস্ত বেটা, একাল তো তুই আর মুই এলাকা পুরা কি এলাকা বেটা, পুরো দেশই তো থাকবে মুডের মধ্যে নাকি? কি কও
তুই যদি উপদেষ্টা হও আর যে এলাকায় আও, মানে চাদরটা হাইতে কিনে গেতে না তো বুঝো।
বেটা?
ভাই, ওই লোকটা বলে উপদেষ্টা হইবে, মাথা মোতা আউলইছে ঠাউলইছে নাকি?
পাগল, হেইডি মনে হয় না, এই পাগলাম শিখলামি করে কয়।
ওই বাড়ির খেওয়া খাইয়া রাস্তায় রাস্তায় ওই উপদেষ্টা হইবে।
হ্যাঁ হ্যাঁ, তাই পাগলামি।
এই চায়।
দোস্ত হেইয়া,
তাই কি তুই যে আসাবি তাহার অঙ্কে লেখা দাও না, সাহেবে মাত্র ইয়ার বাহাসকে দিতে বাধ্য থাকিবে, কিন্তু তুই যে আসাবি এই ভাবি তখন
হ্যাঁ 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 দোস্ত যাই কও, উপদেশটা কিন্তু আমার ফির বইতেই হইবে।
বানাবো না তোরে।
এ বলো দুইটা, এ তোগো হারা দিন কোনো কাম নাই, তোরা তো উপদেষ্টা উপদেষ্টা খালি। এ ওঠ ওঠ ওঠ,
যাবে কারোর ধরল দিন
তো সব সারাদিন খালি উপদেষ্টা উপদেষ্টা করে।
চা খামো একটু, হ্যাঁ পারবো না শান্তিতে। ওই শিক্ষিত মাইন্ডের জ্বালায় তোর বাঁচলাম না, যেখানে যাই হেই নে যাই হালায় একটা কারবো যায় কদি।
ভাই, হালা একটা কার দুনিয়া যেন শিক্ষিত মাইন্ডের কয় না মানুষে, হালাই যেন দেশের আগে বই রয় একটা সার্টিফিকেট লইছে, রোমবা লইছে একটা পড়া জানে দেখে জায়গায় জায়গায় বেকার হয়, হালার থেকে একটু দূরে থাকতে হইবে।
হ্যাঁ পড়ালেখা জানে কোলো, হ্যাঁ হালায় দূরে থাকতে হবে। যদি এক ফির উপদেষ্টা হইতে পারি তারপর তালা করে চাই থাকবে আনে।
বাদ দিদি, হালার ফালার কথাই ভালো লাগে না।
হ্যাঁ ল।
মাউগার পরে কোন হানে দেহি আর জুয়া খোড্ডা কোন জঙ্গলে ঢুকেছে জুয়া খেলে, আর জুয়া করে গুষ্টি গিলাই আমি নিজে হাঁটতে পারি না, আমার কি কষ্ট হইতে আছে। আল্লাহ দেহি তো না মাউগার পরে।
কিরে বেটা, ভোট টোট পামু তো, বাপ টাপ কি এলাকায় খোঁজ খবর রাখো?
কি কন ভাই, আমনের যে ত্যাগ এই এলাকার ভিতরে আছে, আপনি কি কম জেল খাটছেন? আমি কি আপনার কম মার খাইছি? আপনি কি করেন, আমাকে উপরে আর কেউ আছে?
এই জন্যই তো তোরে আমি লগে রাখি। কোনখানে কি খোঁজ খবর আছে এগুলো তুই রাখবি, কোনখানে খাওয়ান দাওয়ান আছে এগুলো তুই রাখবি।
ভাই আপনার ক লাগে।
এ বেটা পান দে। এ বেটা, ও বেটা ডাক দে তো।
এ চাচা এদিকে আন, এ চাচা,
কি হয়েছে বাবা?
কি অবস্থা? সালাম টালাম তো নাই। আমি এবার ইলেকশনে দাঁড়াইছি, আমার দিকে একটু খেয়াল টাল রাখেন।
ভোটটা কিন্তু নেতারে দেবেন, কিন্তু ভালো মানের নেতা, আপনারা তো চেনেন আরে।
কি কমু বাবা, আমার নিজেরই তো দিক ঠিকানা নাই। আমার একটা পোলা কি টিকফাক ঠিকঠাক করে, হ্যাঁ ওরে লইয়া আমি নিজেই আছি খুব ঝামেলার ভিতরে, এখানে ওখানে দিয়া খালি আছে নালিশায়।
আপনার পোলাটারে পাঠাই দিয়েন অফিসে, বুঝাই দেবেন নেতায়, সমস্যা নাই।
আচ্ছা আপনি পাঠাই দেন অফিসে, আমি বুঝাই দেবো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি আপনি সমন্বয়ক। হ্যাঁ ও ভাই, ওই যে আমি না ওই উপদেষ্টা হইতে চাই বুঝছেন, তাই আমি আগামী সপ্তাহে আইতেছি ঢাকা, ওই যে সচিবালয় হইনে আর কি একটা প্রতিবাদ সমাবেশ দেবো আর কি, একটা বড় ব্যানারও অর্ডার দিছি, তাই আমনের কিন্তু একটু লাগবে, হেল্প লাগবে ভাইয়া। হয় হ্যাঁ জানি আপনি আমার হেল্প করবেন, তাই ভাইয়া আপনি যদি একটু হেল্প করেন তাহলে আমার উপদেষ্টা হওয়াটা একেবারে সহজ হয়ে যায় ভাইয়া, গড়গড়াই হয়ে যেতে আর কি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, টাকা পয়সা এমনি ভাববেন না ভাই, টাকা পয়সা ম্যানেজ করবো অনেক, আপনার কিন্তু একটু সমর্থন লাগবে ভাইও। হয় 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 ভাই হ্যাঁ। দেখেন কি সুন্দর গোল গোল লাউ আমাদের গাছে আমার আব্বাজান লাগিয়েছে। হ্যাঁ, এই লাউগুলোতে এক্সের লাইক দিয়ে থাকেন আপনারা, এক্সের ভিউ দিয়ে থাকেন, লাইক দিয়ে থাকেন, হ্যাঁ আমার সাথে থাকেন, আমি আসি আপনাদের লাউ দেখাবো, কেলা দেখাবো, কচু দেখাবো। হ্যাঁ সব সময় আমার পাশে থাকবেন দর্শক।
মাউগর পরে পাই না, খুঁজতে খুঁজতে হারা কোলা খুঁজতে এলাম। এ মাউগর ফো, তুই ওখানে কি করো? তোরে হারা কোলা খুঁজতে এলাম।
ও আব্বু, আব্বু তুমি আইছো? আব্বু আমি তো টিকটক করতে আসি। টিকটক করে কি সুন্দর টিকটক দেখো, এক্সের ভিউ আর ভিউ, এক্সের ভাবির এক্সের ভিউ দেয়।
এই টিকটক ফিকটক তোমার বাদ দেবে? এই টিকটকে তোমার বাদ দেবে? বাদ দেবে তো এই তোমার বাবাই।
হয় আব্বু, টেনশন নিও না, মোর দোস্তে মোর একটা বুদ্ধি দেছে, মুই তো শিক্ষিত বোঝো নাই, হ্যাঁ এক্সের স্মার্ট, এক্সের টিকটক করি না, মোর এক্সের ভিউ না। সচিবালয়ের সামনে দামু, এত বড় একটা ব্যানার টানামু, দুই দোস্তে দুই কান্দায় দিয়ে ধরিয়া এরপরে এক্সের খাড়াই থাকমু রোদের মধ্যে সেগাইয়া, কোন কেরমে মগো এই প্রতিবাদ এ বাদ দিতে পারবে না বুঝ আব্বু। মুই এ ফিরগো উপদেষ্টা হমু আব্বু, উপদেষ্টা, এই উডানে হেলিকপ্টার লইয়ে নামমু আব্বু, এরপর তোমার লইয়া আবার উড়িয়ে ঢাকা যামু, কক্সবাজার যামু, কুয়াকাটা যামু।
তাই তুই উপদেষ্টা না কি উপদেষ্টা হবি? হ্যাঁ তুই হবি, হ্যাঁ আমার কি? তুই যাইয়া গোল্লায় যা যাইয়া।
আমি ওই বিশাল একটা পদে যামু, উপদেষ্টা হমু। এখন কিছু খরচাপাতি আছে না, ব্যানার ছাপাইতে হইবে, ঢাকা যাইতে হইবে, ওই এবার ছাত্র আছে না, ছাত্র ওই যে কি জানি কয় সমন্বয়ক নাকি, হ্যাঁ করে আবার ভাবাইতে হইতে হইবে না, আমার পক্ষে আনতে হইবে না, এই জন্য কিছু টাকা লাগবে আব্বু, বেশি না, 50,000 টাকা দিলেই হইবে আব্বু।
আউগর তোরে দিমু আমি টাহা, তোরে দিমু এই।
ওরে বাবা রে,
কি রে বেটা, কি ও কি তুই মেতাও কে হইস কি?
হালার
ওই ব ব শান্তি ব, শান্তি মতো ব।
হালার ভালা, তুই মোরে বেটা, তুই মোরে কি বুদ্ধি দেছ আয়?
কি হইছে কি কি বুদ্ধি
বর্দারে টাহা চাইতে গেছি, আব্বু মোরে এত একটা চলা লইয়া দেশে বেটা লড়ান আল্লাহর ফলাই উপদেষ্টা বানায় মোরে।
এবার থাম থাম থাম, বুদ্ধি একটা গেলে একটা পামু, তুই এত টেনশন করার কি আছে? বুদ্ধির অভাব আছে আমার দ্বারে বেড়া। কত মানুষের বুদ্ধি দিয়ে বেড়ায়, তুই একটা বন্ধু তোর উপদেষ্টা বানানোর চিন্তা করছিস আর এই বুদ্ধি আমার ফেল মারবে বেড়া।
কি বুদ্ধি?
তুই থাম, দেখ আমি কি বুদ্ধিকে শান্তি মতো বা আমি তোরে কই তুই হন। এ বেড়া, তাহা তোর বাহে দেয় নাই, আবার তাহা তোর বাহেই দেবে।
কেমনে?
তাহলে হন, তোকে বাড়িতে গরু আছে কয়টা?
6-7টা হইবে ছাই মায়।
6-7টা। কিন্তু একটা বেচতে দেব, তোর লাগবে 50,000।
হয়।
আমার কথা বস, তুই বস, হন কাতে কথা হন।
দেবে আনে।
হে তো দেবে না বেটা, হাই দিতে আমি বুঝে, যদি দিতে তাহলে তো টাহাই দিতে, ওরা তো সিস্টেমে আনতে হবে বলো।
কি সিস্টেম?
চুরি করবো বেটা, কিচ্ছু হবে না।
হ্যাঁ, নিজের গরু নিজের চুরি আর
আমি বোঝ আমার কথা, 5-6টা গরু এর মধ্যে আতাল দিয়ে একটা চুরি করলে তুই নিজের ফলে এ বেটা তোরটা কি বুঝবে আমার ফলে আমার গরু চুরি করছে? ধরবে মানুষের, হে কান্দা কান্দা মানুষের লড়াইবে, তুই এদিক দিয়ে বেশি বেশি ওদিকে উপদেষ্টা হবি। বলো বেটা, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে।
এই উপলক্ষে একটা টিকটক করে আলাই।
হ্যাঁ দে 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 দে। কি হচ্ছে গুলি মারে।
লাইলি হে লাইলি, তুই নাচ দেখাবি পয়সা নিবি না লাইলি।
আপনার স্যার কয়টা বিল হয়েছে?
নেতা, এলাকায় তো বইতে পারতেছি না, এই উপদেষ্টার লইগা জ্বালায়া বন জানে এলাকায় খালি উপদেষ্টা আর উপদেষ্টা, নতুন নতুন উপদেষ্টা।
30,000। হ্যাঁ। কি হয়েছে? ও উপদেষ্টা হইবে, ও পুরো দেশ লড়াই লইছে না?
হ্যাঁ।
আচ্ছা আমি দেখতে আছি ব্যাপারটা, আমি দেখতে আছি।
খারাপ না গরু কিন্তু রানি কিন্তু গোস্ত আছে মারা। আপনার কি গরু এটা পছন্দ হয় ভাই?
খারাপ না ভাই, গরুটা তো দেখলাম মোটামুটি।
আর একটা আছে দেখাম। গরু লই মেলা আছেন কি? এ গরু দেই কাদের রে? তারে গরু আপনারা পাইছেন কই? গরু পাইছেন কই? গরু দেই কাদের রে? গরু দেই কাদের রে? গরু চুরি করছো আর দিছে মেম্বার, তুই মেম্বারে দাঁড়া।
কাকু কাকু কাকু।
তুই মেম্বারে দাঁড়া।
বুদ্ধি দেশে গরু চুরি, এখন বোঝো কেমন ধরা খাইছো হালা, এখন কেন খা মুই তো বাইসছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাইছে। এই উপলক্ষে একটা টিকটক করিয়ে লই। লাইলি হে লাইলি, তুই নাচ দেখাবি পয়সা নিবি না, হে লাইলি তুই নাচ দেখাবি পয়সা নিবি না। আরে আরে আমার গরুটা,
আরে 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 আমার গরুটা, আরে আরে
হে লাইলি হে
বাবু তুই এহি নে, আমাকে তো লাল গরুটা দেহি না, আমাকে লাল গরুটা দেহি না, তাহলে নাই গরুটা বাবু।
ও কাউ কি বাবু, ও কাউ কি? হ্যাঁ মুই তো জানি না, মুই দেই হেইনে বাবা, মুই গেলাম আট খোলা ঠোনে, এরপরে হেইনেই বইছি।
যে কি হইবে আমার এখন, যে কি হইবে। আরে আবার সময়কালে ফোন বাজে। হ্যালো হ্যালো হ্যালো, ও মেম্বার সাহেব, হ্যাঁ, ও গরু পাওয়া গেছে, হ্যাঁ গরু পাওয়া গেছে বাবা, আয় বাবা।
শেষ ম্যাচ তোরা চুরি ধরলি, তবু আর কোনোদিন ভালাই হইবে না, মান সম্মান ইজ্জত সব শেষ করলি। দেখছেন মুরব্বী অবস্থা হবো।
সি সি সি, তোর বেটা মানুষ তো সব কইয়ে নিলি তোর বেটা।
হ্যাঁ মেম্বার সাহেব, কই কই আমার গরু কই গরু?
ক ক, তোর মুখ দেই ক।
হ্যাঁ বেটা কোন হ্যাঁ গরু চুরি হয়েছে আমার কোন
কি বেটা কোন আকা?
ওই সব বোঝানে কাকু, বোঝানে সব। ও ও
তোমার ফুয়াই আর এই যায় দুইজন মিললা গরু চুরি করছে, প্রথমেই ধরা পড়ছে।
ওরে মাগুর ফো, ওরে মাগুর ফো, ওরে
আব্বু আব্বু আরে আব্বা আব্বা আব্বা, আরে বাবা রে, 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 আরে যাব না, আর উপদেষ্টা হবো না, আর উপদেষ্টা হবো না, আর উপদেষ্টা হবো না।
আমার খাওয়া খাইয়া আমার গরু চুরি করিয়া ওরে উপদেষ্টা হবু, ওরে টিকটক করাবো।